আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কাছে কি বাজেটের ভিতরে কি চকার পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে অনেক বাজেট ফ্রেন্ডলি চকার আছে, আর এগুলো কিন্তু নিউ স্টক করা হয়েছে। আমি একটা একটা করে হচ্ছে আপনাদেরকে দেখাই। এগুলো খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। এই যে এই চকারটা দেখুন, ফ্লাওয়ার ডিজাইনে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে একুশ কেডিএম এর, এবং এখানে কিন্তু হচ্ছে এই বেসগুলো খুবই মজবুত। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র দুই আনা পাঁচশো চার পয়েন্টে পেয়ে যাবেন। এটা থাকবে একুশ কেডিএম।
আচ্ছা, আরো বাজেট ফ্রেন্ডলি কি কি চকার আছে আপনাদের?
আর অনেক সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি চকার আছে। এই যে এই চকারটা দেখুন, এটা কিন্তু যারা সিম্পলের ভিতরে পছন্দ করে তাদের এটা খুবই ভালো লাগবে। মাত্র এক আনা পাঁচ রতি আট পয়েন্টে পেয়ে যাবেন, মাত্র এক আনা পাঁচ রতি আট পয়েন্টে। এটিও থাকবে একুশ কেডিএম এর। এরকম আরো খুব সুন্দর সুন্দর যারা হচ্ছে মিনা ডিজাইন পছন্দ করে, মিনাকারি যারা পছন্দ করে তারা কিন্তু এটি নিয়ে নিতে পারে। খুবই সুন্দর, দেখুন আপনি একবার ডিজাইনটা ময়ূর, ময়ূরের ডিজাইনে করা রয়েছে। মাত্র তিন আনা এক রত্তি চার পয়েন্টে পেয়ে যাবেন, তিন আনা এক রত্তি চার পয়েন্টে। এবং এই পার্লগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি থাকবে, পার্লগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনাদের এই যে ভাইরাল যে চকারটা, ময়ূর চকার, এটা কি সেই চকারটা?
জি জি জি, এটা কিন্তু সাধারণত হচ্ছে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। এটা সাধারণত আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে না। এটা আমাদের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট ময়ূর চকার, এবং খুবই সুন্দর কিন্তু মিনা করা পেয়ে যাচ্ছেন। এই যে জি, আমি ওয়েটটা বলে দিচ্ছি, ওয়েটটা কিন্তু খুবই কম।
এটা ওয়েটটা কতটুকু?
ওয়েটটা আসলে আপুরা দেখলে বিশ্বাস করতে পারবে না। এটা মাত্র তিন আনা তিন রত্তি চার পয়েন্টে, তিন আনা তিন রত্তি চার পয়েন্টে পেয়ে যাবে। এটিও থাকবে একুশ ক্যারেটে। আরো একটি কালেকশন দেখাই, এটা কিন্তু খুবই একটা ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে এই চকারটা দেখুন, এই চকারটা হচ্ছে আপনি পরলে পুরো গলাটা হচ্ছে ভরে যাবে। রাইস পালে করা, আপনারা চাইলে হচ্ছে গোল্ড পালেও করিয়ে নিতে পারবেন। এটা ফ্লাওয়ার ডিজাইনে করা থাকবে। মাত্র দুই আনা পাঁচ রতি আট পয়েন্টে, দুই আনা পাঁচ রতি আট পয়েন্টে থাকবে। এটা হচ্ছে একুশ কেডিএম। এরকম
আপনাদের এই চকারের কালেকশনগুলো কোন আউটলেট আসলে পাওয়া- পাবে?
এই চকারগুলো আমরা আমাদের হচ্ছে বসুন্ধরা আউটলেটে আসলে পেয়ে যাবে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level seven block A shop sixteen and twenty two.